বুকের মাঝে নদী বাজে অগণ কোনায় গেনে হাই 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 রে, ওগো হাই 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 রে। প্রাণের বন্ধু তুতা পাতা, ওগো তুতা পাতার মতন করে হাই হাই রে, হাই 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 রে।
খেলা হবে।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
Oh my God.
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি।
Oh my God.
তোমারটা তো খাইতালাম না, একদিন ধরছিলাম না কি আপনার আমি খাইছি কোন সময় কবে?
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
অন্তরে থাক পদ্ম গোলাপ গড়তে পড়তে আছি মুখ, উঠতেছিলাম রঙের মেলা, অপূর্ব সে তোমার চোখ, অমন পলক ফেলতে।
আমার বেটা happy birthday to to, happy birthday to to, আমার বেটা happy birthday to to, happy birthday to to, happy birthday to to, happy birthday to to, happy birthday to to.
I love you.
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি।
আমার দাদি কছে বিয়ের দিনে এনা কষ্ট হবি, তারপরে গেলে সুখ আর সুখী গো।
Oh my God.
বন্ধুর বাড়ি গেছিলাম, বন্ধু খালি বাদে সরম সরম।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
Oh my God.
খেলা হবে।
আলহামদুলিল্লাহ। কুম বিসমিল্লাহ 99 1,24,000 পয়গাম্বর শাপলা আড়াই লতির মা মা ফাতেমা নবী। কুম বিসমিল্লাহ 99 1,24,000 পয়গাম্বর মা চন্দ্রনাথ মা ফাতেমা নবী আলিফ লাম মিম 313 জন আব্বা মা এমানে মা আমেনার নবী লাল গোলাপি নারায় তাইবি আল্লাহ।